আসসালামু আলাইকুম দর্শক, আমি একজন সম্মানিত বইয়ের গোলাম। কেন জানেন? আমি হইলাম অচল মানুষ, চলতে ফিরতে পারি না, বাইরে কাজ কাম করতে পারি না। আমার বউয়ের কামাই আমি বৈশা বৈশা খাই, বৈশা বৈশাও খাই না তেমন। আমি বাড়ির কাজ কাম করি, সব কিছু করি। আমার বউ বাইরে কাজ করে, বেতন তুলে, সেই বেতন দিয়েই আঙ্গর সংসার চলে। মিনু, এ মিনু, মিনু, এ মিনু। এক্সকিউজ মি, তুমি আমাকে মিনু বলে ডাকতেছে কেন? হ্যাঁ, স্কুলের মধ্যে ম্যাডাম ম্যাডাম শুনতে শুনতে আমার কান ঝালা পোড়া হয়ে গেছে, আর তুমি আমাকে মিনু বলে ডাকো, ম্যাডাম বলে ডাকো? ও সরি ম্যাডাম, উঠো, খাওয়া দাওয়া সব রেডি, স্কুল যাবা না? শুধু খাওয়া দাওয়া রেডি করলে হবে? আমার বেডটি কোথায়? বেডটি নিয়ে আসো। জি ম্যাডাম, আনতাছি। এই নাও চা রেডি। তাহলে তুমি চা খাই রেডি হও, আমি খাবার নিয়ে আইতেছি। আচ্ছা যাও। আচ্ছা নাও খাও। শুধু এক আইটেম তরকারি? তোমাকে আমি কতদিন বলেছি আমি এক আইটেম তরকারি খেতে পারি না। সকালবেলা না এক আইটেম করতে করতে আমার আফসারিয়া যায়, কালে থেকে করবো দুই আইটেম। ধরো। শোনো, শুয়ে বসে কাটানোর কোনো অবকাশ নাই। আমার কাপড় চোপড় গুলো খুব নোংরা হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করবা। ঘর দুয়ার ধুলা বালুতে ভরে গেছে, এগুলো পরিষ্কার করবা। আর বালিশের তলায় টাকা আছে, বাজারের লিস্ট আছে, বাজারগুলো পটাশ করে যা করে নিয়ে আসবা। বাড়ি ঘর পাহারা দিও, চোর কিন্তু বেড়ে গেছে। থাকো, আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।
আয় বেডি, যা আছে সবকিছু বের কর, নইলে নারকেল জবা করে কুড়ায় না তরে অবা করে কুড়ামু।
শুনেন ডাকাত ভাই, আমি একজন প্রাইমারি শিক্ষিকা, আমার কাছে তেমন টাকা পয়সা নাই, কিন্তু আমার স্বামী অনেক বড় লোক, অনেক টাকার মালিক। আমার স্বামীকে ফোন করি, ও আসুক, ওকে আটকায় টাকা নেন। আমি ফোন করি। হ্যাঁ
দে দেহি তোর স্বামীরে কল।
এ, ডাকাত ভাই, আমার ফোনে তো ব্যালেন্স নাই।
এই বেডি, হোয়াটসঅ্যাপে কল দে।
এমবি নাই, হোয়াটসঅ্যাপে কল করব কিভাবে?
তুই তো দেখি দারুণ ফকির নি রে, এমবি মিনিট কিনা হারস না।
এমবি মিনিটের যে দাম, কিভাবে কিনবো? আমি ওয়াইফাই চালাই।
এই বেডি, তুই তো দেখি দারুণ বুকা রে, তুই ভিশন অন টেলিকমের নাম শোনস নাই?
না, শুনি নাই তো।
দে দেহি তোর মোবাইলটা।
এই দেখ, ভিশন অন টেলিকম এই অ্যাপের মধ্যে কোম্পানির দামের থেকেও অনেক কম দামে তুই এমবি মিনিট কিনবি। দেখ মোবাইলের দিকে তাকা, আমি কিভাবে এমবি মিনিট কিনে দেই তোরে।
প্রথমে তুই প্লে স্টোরে যাবি, তারপরে ভিশন অন টেলিকম লেখা সার্চ করে অ্যাপটা ইনস্টল করে ওপেন করে নিবি। তোর যেহেতু এই অ্যাপে অ্যাকাউন্ট করা নাই, সেজন্য রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক কইরা তোর নাম, mobile number, email, national I D card যদি থাকে, ডেট অফ বার্থ দিলেও চলে, না দিলেও চলে। তারপরে পিন, পাসওয়ার্ড, জেলা, উপজেলা, বিভাগ এনার নাম দিবি। এরপরে মোবাইল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবি। লগ ইন হয়ে যাওয়ার পর তুই অফার গুনে দেখবি, তোর যে সিমের অফার দরকার অতি কম দামে সেই অফার গুনে কিনে নিবি। আর যদি তোর কোনো সমস্যা হয় বুঝতি, এগোর হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার এবং পেজের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দেওয়া হবো। এগোর সাথে যোগাযোগ কইরা তুই অতি কম দামে এমবি মিনিট অফার নিবার পাবি।
এত রিজনেবল প্রাইজে এমবি মিনিট পাওয়া যায় এটা তো আগে জানতাম না। আগে জানলে আর ওয়াইফাই চালাইতাম না বাবা, এমবি মিনিটই কিনতাম। নিয়ে দিয়েছেন তো? আচ্ছা আমি কল করছি। হ্যালো, এই আমাকে ডাকাত আটকাইছে, তাড়াতাড়ি পুলিশ নিয়ে আসো।
बड़ा हरामी हो बेटा।